সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এসএসসি 2025 সালের পরীক্ষার্থীদের জন্য ফিজিক্সের ব্যবহারিকের তালিকাটা তুলে ধরবো। তো তোমরা যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, ঠিক আছে? তো প্রথমে আমরা ব্যবহারিকের তালিকাটা দেখে নিই। 1 নম্বর তোমাদের লিখতে হবে ব্যবহারিক খাতায় স্লাইড ক্যালিপার্স দিয়ে কোনো কিছু দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা মেপে তার আয়তন বের করা। দ্বিতীয় চিত্রে তোমরা লিখবা ডালুতলের উপর ঘোরাতে থাকা বস্তুর গড় দ্রুতি বের করা। 3 নম্বর তোমরা লিখবা শিক্ষার্থীর শারীরিক ক্ষমতা বের করা এবং চতুর্থ তোমরা লিখবা কঠিন বস্তুর ঘনত্ব বের করা। এই চারটা কিন্তু সিলেবাস অনুযায়ী তোমাদের প্রত্যেকটা বোর্ডে কিন্তু চারটা প্রযোজ্য। তাছাড়া তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটা দুইটা বেশি থাকতে পারে বা কম থাকতে পারে। তো তোমরা অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান থেকে যোগাযোগ করবা এবং এই চারটা কিন্তু অবশ্যই তোমরা নিজের মতন করে লিখলে কোনো সমস্যা নেই, তোমরা ফুল মার্কস পেয়ে যাবা। তো ব্যবহারিক খাতা লেখার নিয়ম নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। তাছাড়া তোমরা যারা সায়েন্সে আছো তোমাদের অন্যান্য সাবজেক্টের ব্যবহারিকের সিলেবাস এবং সিলেবাসের ভিডিও, এমসিকিউ সহ অন্যান্য ভিডিও আপলোড করা হয়েছে। সেই ভিডিওগুলো কিন্তু চ্যানেল থেকে দেখে নেবা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখো চ্যানেলটার নিচে দেখো সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। যখন আমরা কোনো নতুন ভিডিও আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আশা করি তোমাদের ভিডিওটা উপকৃত হয়েছে। তো প্রত্যেকে চ্যানেলের সাথে থেকো, ভিডিওটা শেয়ার করে দিও, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।